হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য একটা গুড আপডেট। সেই আপডেটটা হচ্ছে ত্রিপুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে কিন্তু আবারও নতুনভাবে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সম্পূর্ণরকম ত্রিপুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে। ত্রিপুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অনেকগুলি ভ্যাকেন্সির মাধ্যমে এখানে নিয়োগটা হচ্ছে। তো এখানে তোমাদের কি কি ভ্যাকেন্সি রয়েছে, প্লাস এখানে কি কি পোস্ট রয়েছে, তাছাড়া তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে, কীভাবে সিলেকশন হবে, এজ লিমিট কী লাগবে, কোয়ালিফিকেশান সম্পর্কে এ টু জেড ডিটেলসটা আমি এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা কিন্তু recruitment সম্পর্কিত update plus admission plus scholarship সংক্রান্ত আপডেটগুলি তোমরা আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা কথা এখানে বলে রাখছি, যারা যারা এই বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ আঠাশ সেশনের জন্য ডিএলএড কোর্স বা বিএড কোর্সের জন্য তোমরা এখানে ভর্তি হতে চাও পশ্চিমবঙ্গের বিভিন্ন সুনামধন্য কলেজের মধ্যে, প্লাস তোমাদের কম প্রাইসের মধ্যে, প্লাস এসটি এসসি ক্যান্ডিডেট যারা যারা রয়েছে তোমরা কিন্তু ফ্রি অফ কস্ট আমাদের সাথে কথা বলে তোমরা এডমিশন নিতে পারছো। তো সম্পূর্ণ গাইড অ্যাকর্ডিং কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ এসটিএসসি ক্যান্ডিডেটটা ফ্রি অফ কস্ট এবং জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটটা খুব কম খরচে কিন্তু তোমরা এখানে এডমিশন নিতে পারবে। তো এখানে যে ডিটেলসটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে এখানে তোমাদের যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণরকম এটা একটা recruitment, এটা একটা অ্যাপ্রেন্টিসশিপ একটা অ্যাক্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপ একটা পোস্ট, যেখানে কিন্তু তোমাদের বিভিন্ন রকম পোস্টে এখানে নিয়োগটা হচ্ছে। তো কি কি পোস্ট আমি তোমাদের এখানে বলে রাখছি। দেখো এখানে টোটাল ভ্যাকেন্সির কথা বললে টোটাল যে ভ্যাকেন্সিটা রয়েছে ওটা হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশটি রয়েছে টোটাল ভ্যাকেন্সি। এর মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন যেটা রয়েছে ওটা আট তারিখ এখানে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে। এই অ্যাপ্লিকেশনটা তোমাদের ক্লোজিং হবে চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। টেন্টেটিভ যে এখানে এক্সামের যে ডেটটা ওইটা কিন্তু তোমাদের মার্চের ফার্স্ট উইকের দিকে তোমাদের এক্সাম হবে। এবং তোমাদের এলিজিবিলিটি ক্যাটাগরি যারা যারা রয়েছে তোমাদের এই যে এলিজিবল হবে তোমাদের যে কাট অফটা সেটা কিন্তু এক এক দুই হাজার ছাব্বিশ থেকে তোমাদের এজের কাট অফ প্লাস এডুকেশন কোয়ালিফিকেশনের কাট অফটা রয়েছে। তো ভালো পরিমাণ ভালো পরিমাণ এখানে ভ্যাকেন্সি রয়েছে, যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশন করতে পারো, ঠিক আছে। দেখো এখানে তোমাদের এজ লিমিট, এজ লিমিটে তোমাদের টোয়েন্টি থেকে টোয়েন্টি এইট ইয়ার্সের মধ্যে যদি তুমি থাকো সেক্ষেত্রে তুমি আবেদন করতে পারবে। প্লাস এখানে তোমাদের এজের যে লিমিটটা রয়েছে এজ লিমিটের উপর তোমাদের ছাড় দেওয়া হচ্ছে যারা যারা এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য। এসটি বা এসসি ক্যান্ডিডেটের জন্য তোমাদের পাঁচ বছরের ছাড় রয়েছে, প্লাস ওবিসি ক্যান্ডিডেটের জন্য এখানে তিন বছরের ছাড় রয়েছে। প্লাস তুমি এদিক থেকে কিন্তু তুমি এখানে টোয়েন্টি থেকে টোয়েন্টি এইট ইয়ার্স পর্যন্ত জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট যা যা রয়েছে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারছো। প্লাস এখানে যদি তোমাদের এজের রিল্যাক্সেশন ব্যবস্থা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তুমি এটা গভর্নমেন্ট রুল অ্যাকর্ডিং তোমরা এটা নিতে পারছো, ঠিক আছে।
দেখো, অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের মধ্যে কিন্তু অনেকগুলি বেনিফিট কিন্তু রয়েছে। তোমরা অ্যাপ্রেন্টিসশিপভাবে তোমরা যদি এখানে যে কোনো একটা রিক্রুটমেন্টের মধ্যে তুমি এখানে জয়েন করে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে চাকরি পাওয়ার যে চান্সটা রয়েছে ওইটা কিন্তু অনেকটা হেভি থাকে, ঠিক আছে? তো সেই জন্য আমি তোমাদের বলছি, প্লাস অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের মধ্যে তুমি যখন আবেদন করবে, তোমাদের সিলেকশন হয়ে গেলে তোমাদের একটা যে ব্যাংকের মধ্যে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে তুমি এখানে চাকরিটা করলে, তারপর কিন্তু তোমাদের ছেড়ে কিন্তু দেওয়া হয় না, সেখানে কিন্তু বিভিন্ন রকমের কাজের মধ্যে তোমাদের যোগদান করে দেওয়া হয়, ঠিক আছে? তোমাদের পোস্টিং দেওয়া হয়। প্লাস এখানে কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ কমপ্লিট হওয়ার পর এক থেকে দুই বছর কমপ্লিট হওয়ার পর তোমাদের একটা সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করবে। ওই সার্টিফিকেট দিয়ে তুমি অন্যান্য বিভিন্ন রকম ব্যাংকিং এক্সামের জন্য তুমি এখানে প্রিপারেশন করতে পারবে, ঠিক আছে? তো এডুকেশন কোয়ালিফিকেশন অনলি ফর শুধুমাত্র তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা রয়েছে তোমরা অবশ্যই প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? অনলি ফর গ্র্যাজুয়েট কমপ্লিট করা থাকলে কোনো রকম এক্সপিরিয়েন্স তোমাদের এখানে লাগছে না। এখানে টোটাল তোমাদের যে এখানে ডিউরেশনটা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের সেটা কিন্তু বারো মাস, অর্থাৎ এক বছরের জন্য কিন্তু তোমাদের এখানে নেওয়া হচ্ছে, ঠিক আছে? এখন দেখো আমাদের ত্রিপুরার জন্য টোটাল কতগুলি পোস্ট হচ্ছে সেটা আমি তোমাদের ডিটেলস বলে দিচ্ছি। তার আগে আমি তোমাদের বলে রাখছি, আর আমাদের যা যারা ক্যান্ডিডেট আমাদের আসাম থেকে ভিডিওটা দেখছো, যেমন ডিব্রুগড় থেকে, গুয়াহাটি থেকে যা যারা ভিডিও দেখছো বা শিলচর থেকে যা যারা ভিডিও দেখছো, তো তোমাদের জন্য বলছি তোমাদের টোটাল এখানে একশো বত্রিশটি টোটাল এখানে পোস্ট হয়েছে। এখানে এসটি, এসসি, ওবিসি, জেনারেল প্রত্যেকের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলিকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সেমভাবে তুমি যদি একটু নিচের দিকে নামো, সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে আমাদের ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গলের সার্কেলটা তুমি এখান থেকে দেখতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের এখানে দেখে দিচ্ছি আমাদের ত্রিপুরার জন্য টোটাল পোস্ট হয়েছে হচ্ছে আঠাশটি, ঠিক আছে? তো ভালো মানের পোস্ট হয়েছে যে এটা কিন্তু সম্পূর্ণ আগরতলার মধ্যে রয়েছে। তো আগরতলার জন্য টোটাল পোস্ট হয়েছে আঠাশটি। এর মধ্যে এসটি, এসসি, ওবিসি, পিআর পিরিয়ডের এখানে তোমাদের ইউআর ক্যান্ডিডেট সবার জন্য কিন্তু ভ্যাকেন্সিগুলি ভাগ ভাগ করা হয়েছে, ঠিক আছে? তো যা যারা আমাদের ত্রিপুরার মধ্যে থেকে তোমরা আবেদন করতে চাও, তোমাদের ত্রিপুরার মধ্যেই পোস্টিং হচ্ছে, প্লাস ত্রিপুরার মধ্যেই তোমরা এক্সাম দিতে পারছো, ঠিক আছে? তো সবার জন্য কিন্তু গুড নিউজ যে তোমরা ত্রিপুরার ক্যান্ডিডেটটা কিন্তু ত্রিপুরার মধ্যে সমস্ত কিছু থাকছে, ঠিক আছে? তো ত্রিপুরার এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মধ্যে তোমাদের যে আবেদনটা কীভাবে জমা করতে হবে সেটা আমি তোমাদের একটু ডিটেলস তোমাদের এখানে বলে দিচ্ছি। তার আগে তোমরা এখানে দেখে নাও, যারা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ক্যান্ডিডেট রয়েছে তোমাদের দেখো, হাওড়া হুগলি থেকে যারা যারা ভিডিওটা দেখছো, প্লাস মালদা থেকে যারা যারা ভিডিওটা দেখছো, বা মুর্শিদাবাদ থেকে যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের জন্য কিন্তু অনেকগুলি এখানে পোস্ট হয়েছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই সমস্ত পোস্টগুলির মধ্যে আবেদন করতে পারো। দেখো এই পোস্টের মধ্যে ধরো তুমি এখানে আবেদন করে নিলে, এখন তোমাদের অনেকের সবার কিন্তু একটা কনফিউশন থাকবে যে স্যালারি কত দেওয়া হবে। দেখো প্রথমত তোমাদের রুরাল, আরবান এবং সেমি আরবান যে সমস্ত ব্রাঞ্চগুলি রয়েছে, ঠিক আছে? দেখো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু বহু জায়গার মধ্যে রয়েছে, তার মধ্যে যেগুলি রুরাল, সেমি আরবান বা আরবান এরিয়ার যে সমস্ত ব্রাঞ্চগুলো রয়েছে ওইগুলির মধ্যে বারো হাজার তিনশো টাকা তোমাদের এখানে দেওয়া হবে স্টাইপেন্ড অ্যাকর্ডিং, ঠিক আছে, প্রতি মাসে। কারণ কি? কারণ এইটা হচ্ছে একটা অ্যাপ্রেন্টিসশিপ একটা পোস্ট, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে তোমাদের যারা যারা মেট্রো থেকে আবেদন করবে, মেট্রোর যে সমস্ত ব্রাঞ্চ ক্যাটাগরিগুলো রয়েছে ওইখানে পনেরো হাজার টাকা তোমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের ডিটেলস এবং ওয়ান ইয়ার্সের জন্য কন্ট্রাকচুয়াল পিরিয়ড কিন্তু তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে। এখন দেখো, এটা হচ্ছে একটা ব্যাংকিং recruitment, একটা ব্যাংকিং অ্যাপ্রেন্টিসশিপ পোস্ট বা ব্যাংকিং recruitment তোমরা এখানে বলতে পারো, একই। তো দেখো, ব্যাংকিংয়ের যত রকমের নোটিফিকেশানগুলি বের হয় প্রত্যেকটা নোটিফিকেশানের মধ্যে কিন্তু ফি স্ট্রাকচারগুলি এমনই কিন্তু রয়েছে। যেমন জেনারেল ওবিসি যারা যারা বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য অ্যাপ্লিকেশান ফি দিতে হবে একশো টাকা, এক্সাম ফিস দিতে হবে ছয়শো টাকা এবং ইন্টারনেট ফিসটা দিতে হবে তোমাদের একশো টাকা। টোটাল সব কিছু মিলিয়ে তোমাদের আটশো টাকা। এর মধ্যে আঠারো পার্সেন্ট জিএসটি মিলিয়ে টোটাল নয়শো চুচাল্লিশ টাকা তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এর মধ্যে জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা যারা ফিমেল রয়েছে তোমাদের জন্য টোটাল তোমাদের ছয়শো টাকা প্লাস আঠারো পার্সেন্ট জিএসটি টোটাল সাতশো আট টাকা তোমাদের এখানে দিতে হচ্ছে। এসসি এসসি পিডাব্লিউডি যারা যারা মেল অথবা ফিমেল সবার জন্য কিন্তু তোমাদের শুধুমাত্র দুইশো টাকা লাগবে, প্লাস দুইশো ছত্রিশ টাকা তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। এখন দেখো, তোমরা এখানে আবেদন করার পর তোমাদের সিলেকশন প্রসেসটা কীভাবে থাকছে। সিলেকশন প্রসেস সম্পূর্ণ রকম, প্রথমত তোমাদের অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্টের মধ্যে কোয়ালিফাইড হওয়ার পর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হলে তোমাদের থার্ড স্টেপ থাকবে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট বলতে অর্থাৎ আমাদের ত্রিপুরার ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বেঙ্গলি বা ককবরক। তুমি যারা এসটি ক্যাটাগরি রয়েছো তোমরা কিন্তু ককবরক ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে যদি তোমাদের কথা বলা সম্পূর্ণ কিছু জানা থাকে সেক্ষেত্রে তুমি অবশ্যই তুমি সিলেকশন পেয়ে গেলে, ঠিক আছে। আর ব্যাংক যারা যারা এসসি ওবিসি এবং ইউআর ক্যান্ডিডেট তোমাদের জন্য বেঙ্গলি বেঙ্গলি এখানে কথা বলা তোমাদের জানতে হবে, ওকে। তো ওইগুলো কিন্তু সবগুলো রয়েছে। প্লাস মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু মেডিকেল এক্সামিনেশন তোমাদের হবে, অর্থাৎ মেডিকেল তোমাদের টেস্ট করা হবে, ওইটা তোমাদের পাস আউট হতে হবে। তো টোটাল চারটা প্রসেস রয়েছে, চারটার মধ্যে মেনলি যে প্রসেসটা সেটা হচ্ছে রিটেন এক্সামিনেশন। তো রিটেন এক্সামিনেশনটা তোমাদের দিতে হচ্ছে। রিটেন এক্সামের মধ্যে কী কী সাবজেক্টের উপর তোমাদের মার্ক থাকছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যেমন তোমাদের general general and finance awareness থেকে তোমাদের কোশ্চেন আসবে পঁচিশ মার্কের, জেনারেল ইংলিশ থেকে পঁচিশ মার্ক, রিজনিং থেকে পঁচিশ মার্ক, কম্পিউটার নলেজ থেকে পঁচিশ মার্ক। টোটাল সব কিছু সাব টোটাল মিলিয়ে তোমাদের একশো মার্কের কোশ্চেন আসবে, ঠিক আছে। এবং একশোটি কোশ্চেনের মার্ক কিন্তু একশো মার্ক। টোটাল টাইম ডিউরেশন হচ্ছে ষাট মিনিট। ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সাম দিতে হবে। তুমি হয় ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা হিন্দি ল্যাঙ্গুয়েজে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তুমি এক্সাম দিতে হবে, ঠিক আছে। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কিন্তু not for allow, ওকে। তো যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাও তোমাদের ভিডিও ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমরা এই লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্কের মধ্যে আসবে, তোমরা প্রথমত আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এই লিঙ্কের মধ্যে আসবে। উপরে দেখো এখানে এখানে এমপ্লয়মেন্ট অপরচুনিটির মধ্যে ক্লিক করার পর এখানে অ্যাপ্রেন্টিস অপরচুনিটি, এরপর তোমাদের Punjab National Bank এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু এখান থেকে তোমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা তোমরা করতে পারবে, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করে দিয়েছি। যদি তোমাদের কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।